মাননীয় প্রধানমন্ত্রী যখনই দেখা হয়, ও কিরে তোর চুল সাদা, তো তোর বাপের চুল কালো কেন?
সাদা।
আমার আব্বার সামনেই বলে। আমার পডকাস্টের অতিথি হওয়ার একটাই শর্ত, আপনি ভণ্ড হতে পারবেন না।
কি সেটা? তো যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়তেন তখন কি পরিমাণ প্রেমের প্রস্তাব পেতেন?
অনেকে গল্প করতো, কথা বলতো।
হুম হুম হুম
এখন
গল্প করতো, কথা বলতো, মানে তখন কি প্রেম ছিল নাকি প্রেম?
অকারণে গল্প করতো, এটাকে কি প্রেম বলবেন? মানে ধরেন আমি যার সাথে পড়ি না সেও আমার সাথে কথা বলতেছে, এটা
ওই যে ওই যে ওই আলাদা একটা ব্যাপার আছে, that's why হচ্ছে হয়তো অন্যরা আকৃষ্ট হতো।
না, এটা তো ছেলে মেয়ে সবাই কথা বলতো, হয়তো বা তাদের মনের কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতো।
চিঠি পেয়েছেন কতবার? মানে প্রেমের প্রস্তাব পেয়েছেন কতবার? ওই সময় তো চিঠির যুগ ছিল, বা টেলিফোন আসতো।
প্রেমের প্রস্তাব পেয়েছি, চিঠি পাইনি
আর টেলিফোন এসেছে
অনেক।
অসংখ্য। যখন আপনি রেডিওতে শো করতেন, ওই শো শুনে তো অনেকে মানে অনেকে আপনি মোটিভেশন দিয়েছেন, রাইট?
হ্যাঁ, আমার রেডিওর এফ এম শোটা, ওটাও কল রাশেক ছিল নাম। তো ওখানে বিভিন্ন অভাবগ্রস্ত মানুষ, কেউ রোগাক্রান্ত, এক একজন এক সমস্যা নিয়ে কল করতো।
হুম হুম হুম
তো আমাকে একদিন এক যুবক, সে খুলনা থেকে ফোন করলো।
হুম আচ্ছা।
ফোন করে বললো যে আমি আর বেঁচে থাকতে চাই না, আমি আত্মহত্যা করব। তা আমার কণ্ঠ শুনে মনে হয় যে এত সিরিয়াস, তো আত্মহত্যা করে ফেলবে, আর আমি এফ এম শোতে আছি।
হুম
তাই মনে হয় ভাই কেন আত্মহত্যা করবেন?
হুম
বলে আমি একজনকে খুব ভালোবাসি, সে আমাকে ছেড়ে আরেক জায়গায় বিয়ে করে ফেলছে, তো আমার তো আর বেঁচে থেকে লাভ নাই।
বাহ।
তাই আমি বললাম ভাই কতদিন প্রেম করতেন?
হুম
তো বললো যে আট বছর প্রেম করেছিলাম, কিন্তু সে আমাকে ফাঁকি দিয়েছে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি আত্মহত্যা করেন, আগে একটু কথা বলি। তো বলে বলেন। তাই আমি বললাম যে পৃথিবীতে জনসংখ্যা কত? তো বলতে পারেন। আমি বললাম যে আটশো কোটি। বলে জি আটশো কোটি। তাই বললাম আটশো কোটির অর্ধেক পুরুষ? বলে জি জি। আমরা আটশো কোটির বাকি অর্ধেক নারী?
বাকি অর্ধেক নারী।
বলে জি। তাহলে কত? চারশো চারশো কোটি।
হুম
তাই বললাম যে ভাই, যেই লোক আপনার মূল্য বুঝে না, যে আপনাকে বাদ দিয়ে আরেকজনের বিয়ে করে, তার জন্যে আপনি প্রাণ দিবেন, যেখানে আরও চারশো কোটি মহিলা বসে আছে। একটু গিয়ে খোঁজখবর করলে, ভালো করে পড়ালেখা করলে, ভালো খেলাধুলা করলে, চুল নিয়ে কথা বলি, চুলটা ভালো করে আঁচড়ালে অনেক মেয়েই তো আপনার জন্য পাগল হবে, যারা আপনার মূল্য বুঝবে।
হ্যাঁ।
So why would you do that? বিশ্বাস করেন, সে আমাকে ফোনে বলতেছে আমি আত্মহত্যা করবো না, আপনি ঠিক বলছেন। আমি বললাম যে আপনি ভালো করে ক্রিকেট খেলেন, দেখবেন কোন একটা মেয়ে এসে বলতেছে আপনি তো খুব ভালো খেলেন।
আপনার চুল সাদা কেন? আপনি এটা কেন, আপনি কালার করতে পারতেন?
এটা মানে hereditary, it comes from from my family.
Okay,
এবং সিন্স ক্লাস এইট আমার চুল পাকা।
আচ্ছা,
So I have chosen not to dye it. আমি রং করার বিপক্ষ অবস্থান নিয়েছি এই কারণে যে প্রথম কথা হলো যে খেয়াল রাখতে হবে কখন চুল রং করতে হবে, তো অত সময় তো নাই, এটা এক।
ওকে। হুম হুম হুম
আর দুই নাম্বার হচ্ছে যে টাকাও খরচ করতে হবে, কারণ আজে বাজে রং তো দেওয়া যাবে না, তার চুল পড়ে যেতে পারে।
না, ব্যাপারটা কি এইটা, নাকি আমি শুনেছি মাননীয় প্রধানমন্ত্রীও আপনাকে আপনার চুল নিয়ে প্রশ্ন করেন?
কোনটা আমার চুল? হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, সেটা তো সেটা সেটা তো মাননীয় প্রধানমন্ত্রী যখনই দেখা হয়, উনি তো আমার মায়ের মতো, উনি কিন্তু ওনার
রসবোধ অন্য লেভেলের।
মানে she can be very tough for the country, she can be a very strong person.
sorry. hmm hmm hmm
তার থেকে বড় কথা, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে, তার ফ্যামিলির সবাইকে তিনি হারিয়েছেন, এরপরও যে স্বাভাবিকভাবে তিনি চলেন, এটা একটা আশ্চর্য ব্যাপার।
হুম
কিন্তু ভেতরে কিন্তু উনি খুবই উইটি, হিউমারাস একজন মানুষ।
হ্যাঁ, খুব সেন্স অফ হিউমার সম্পন্ন।
তো আমার বাবা তো দীর্ঘ বত্রিশ বছর ধরে ওনার কোষাধ্যক্ষ।
হুম হুম হুম
তো উনি প্রায়ই দেখা হইলে আমাকে বলে যে কিরে তোর চুল মা সাদা, তো তোর বাপের চুলগুলো কালো কেন?
সাদা।
আমার আব্বার সামনেই বলে। এটার উত্তর ধরেন আমারটা তো আমি দিতে পারি, the rest you know I rest my case.
হ্যাঁ,
<laughs> So তো that's there. উনি অবশ্যই জিজ্ঞেস করেছে সিনিয়র হওয়ার জন্যে করি কিনা, বাট না,
এটা আমারও মনে হয় যে আপনি কি সিনিয়র হওয়ার জন্য করেন। নায়ক তো হতে পারতেন রাজনৈতিক নেতা না হয়ে। মানে পরিবারের সবাইকে কি রাজনীতি করতে হবে? বাবা পাঁচবারের এমপি, এমপি, মন্ত্রী।
আপনিও তো নায়িকা হতে পারতেন।
আমি তো উপস্থাপনা করছি, আমি কিন্তু অভিনয় করেছি।
দেখেন, প্রথম কথা হচ্ছে যে আমার বাবা রাজনৈতিক নেতা, কিন্তু তার রাজনীতিতে আসার ব্যাপারটা একটু ব্যতিক্রম, ওটাই বোধহয় আমাকে অনুপ্রাণিত করেছে।
হুম হুম
উনি তো উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন।
কর্মকর্তা ছিলেন, রাইট।
এই রাজনীতির সাথে সংযুক্তির জায়গাটা সম্পূর্ণভাবে আদর্শিক।
অনেকেই জন্য বলেন যে আপনি খুব মুডি, কিন্তু আসলে কি ব্যক্তি আপনি মুডি?
না, আমি বলি না, না, একদমই না।
আচ্ছা,
আমি আমি মনে করি আমি মানুষের সাথে মিশতে খুব ভালোবাসি।
রাশেক রহমানের যে পডকাস্ট, সেখানে আসলে একজন বীর মুক্তিযোদ্ধাও আসেন, আবার ওয়ারফেজের একজন ভোকালিস্টও আসেন, মানে বিভিন্ন শ্রেণীর মানুষেরা। বাট তারপরেও কোন ক্যাটাগরিতে তিনি আসলে তার অতিথি নির্বাচন করে থাকেন,
আমার পডকাস্টের অতিথি হওয়ার একটাই শর্ত, আপনি ভণ্ড হতে পারবেন না।
কি সেটা?